পুরোদমে ইসরায়েল ফিলিস্তিনি হামাস ও হিজবুল্লাহ ত্রিমুখী যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। ইয়েমেন ও ইরাকি যোদ্ধারা যৌথভাবে হামলা চালালো ইসরায়েলি বন্দরে, এতে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব লোহিত সাগর থেকে বিমানবাহী রণতরী ফিরিয়ে নেওয়ার ঘোষণা দিল আমেরিকা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব আরব ও লোহিত সাগরে মার্কিন ডেস্ট্রয়ার সহ 3 জাহাজে হামলা চালালো ইয়েমেন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ইয়েমেনের সশস্ত্র বাহিনী এবং ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা যৌথভাবে ইসরায়েলের হাইফা বন্দরে হামলা চালিয়েছে। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি আজ রোববার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ইরাকি যোদ্ধাদের সহায়তা ইয়েমেনের সশস্ত্র বাহিনী ইসরায়েলের বিরুদ্ধে অভিযান পরিচালনা করছে। প্রথম অভিযানে হাইফা বন্দরে 4টি জাহাজকে লক্ষ্যবস্তু করা হয়। তিনি জানান, 4টি জাহাজের মধ্যে 2টি সিমেন্টবাহী এবং 2টি সাধারণ কার্গো জাহাজ। দ্বিতীয় অভিযানে ভূমধ্য সাগর দিয়ে ইসরায়েলি বন্দরের অভিমুখে সর্থন এক্সপ্রেস নামে একটি জাহাজে আঘাত হানা হয়। দুটি অভিযানেই কয়েকটি ড্রোন ব্যবহার করা হয় এবং হামলা থেকে সফলতার সাথে লক্ষ্য অর্জিত হয়েছে। জেনারেল সারি জানান, ইহুদিবাদী ইসরায়েলের লক্ষ্যবস্তুতে অত্যন্ত সুনির্দিষ্ট ও নিখুঁতভাবে হামলা চালানো হয়েছে। গত 8 মাস ধরে লোহিত সাগরে মোতায়েন মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস আইজেনহাওয়ারকে প্রত্যাহার করে নেওয়ার ঘোষণা দিয়েছে ওয়াশিংটন। এমন সময় এ ঘোষণা দেওয়া হলো যখন ইয়েমেনের সশস্ত্র বাহিনী ওই রণতরী লক্ষ্য করে বেশ কয়েকটি ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার কথা জানিয়েছে। একজন মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে ইউএসএনআই নিউজ জানিয়েছে, মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন আইজেনহাওয়ার ও তার সঙ্গে থাকা সহযোগী জাহাজগুলোকে যুক্তরাষ্ট্রে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছেন। ওই কর্মকর্তারা বলেন, এসব জাহাজকে ফিরিয়ে নেওয়ার সময় হয়েছে। গত বছরের অক্টোবর মাসে গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে ইয়েমেনের হুতি যোদ্ধারা লোহিত সাগরে ইসরায়েলি অভিমুখে বাণিজ্যিক জাহাজগুলোকে হামলা চালানো শুরু করলে ইউএসএস আইজেনহাওয়ারকে ওই সাগরে মোতায়েন করা হয়েছিল। ইউএসএনআই নিউজ দাবি করেছে, বিগত 5 বছরের মধ্যে এই প্রথম কোনো মার্কিন বিমান বাহিনীর রণতরী এক স্থানে এত দীর্ঘ সময় ধরে মোতায়েন করা রয়েছে।
গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে ইহুদিবাদী ইসরায়েল ও আমেরিকার বিরুদ্ধে নতুন করে তিনটি হামলা চালানোর ঘোষণা দিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। রোববার রাতে ইয়েমেনের সেনা মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এ ঘোষণা দিয়েছেন। তিনি জানান, প্রথম হামলাটি চালানো হয়েছে একটি মার্কিন ডেস্ট্রয়ারকে লক্ষ্য করে। লোহিত সাগরে মোতায়েন ওই ডেস্ট্রয়ার লক্ষ্য করে বেশ কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। দ্বিতীয় হামলা চালানো হয়েছে ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট একটি বাণিজ্যিক জাহাজে। লোহিত সাগরের ক্যাপ্টেন প্যারিস নামক জাহাজটি উপযুক্ত কিছু নৌ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালানো হয়। ইয়াহিয়া সারি বলেন, জাহাজটি ইসরায়েলি বন্দর অভিমুখে যাচ্ছিল বলে সেটির ওপর হামলা চালানো হয়েছে। তিনি বলেন, তৃতীয় হামলাটি চালানো হয়েছে আরব সাগরে ইসরায়েলি অভিমুখে আরেকটি বাণিজ্যিক জাহাজে। হ্যাপি কন্ডো নামক ওই জাহাজটি লক্ষ্য করে ইয়েমেনের পাইলটবিহীন বিমান বাহিনী বেশ কয়েকটি ড্রোন নিক্ষেপ করেছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র বলেন, গাজা উপত্যকায় ইসরায়েলি গণহত্যা এবং ইয়েমেনের বিরুদ্ধে ইঙ্গো মার্কিন বিমান হামলার প্রতিবাদে সাগরে এসব অভিযান চালানো হয়েছে। তিনি জানান, ইয়েমেনের সেনাবাহিনী এসব অভিযান সেদিন বন্ধ করবে যেদিন গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধ হবে।